সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের হিসাব বিজ্ঞান বেসিকের ধারাবাহিক সিরিজের তৃতীয় পর্বে। আজকে আমরা দেখব ব্যবসায় প্রতিষ্ঠানের একটা ব্যবসা প্রতিষ্ঠান বা আর্থিক প্রতিষ্ঠানের আয়। আজকে আমরা মূলত আয় নিয়ে আলোচনা করব। আয় কাকে বলে, আয়ের প্রকারভেদ এবং আয়ের লেনদেন কিভাবে আমরা হিসাবের খাতায় লিপিবদ্ধ করব। তো চলো আমরা জেনে নেই আয় কি। আয় হচ্ছে একটা নির্দিষ্ট হিসাবকালের একটি আর্থিক বছরের আয় হচ্ছে একটি নির্দিষ্ট কিংবা একটি আর্থিক বছরের পণ্যদ্রব্য বা সেবা সামগ্রী বিক্রয় হতে প্রাপ্ত অর্থ কিংবা অর্থপ্রাপ্তির নিশ্চয়তাকেই কি বলে? আয় বলে। ঠিক আছে, এই আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। এটা হিসাব সমীকরণে আর বা Revenue দ্বারা প্রকাশ করা হয়। আয় কি করে? মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। ঠিক আছে, তো চলো আমরা দেখি আয়ের প্রকারভেদ। হিসাব বিজ্ঞানে আয়কে প্রধানত দুটি দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। প্রথম হচ্ছে কি মুনাফা জাতীয় আয়, অন্যটা হচ্ছে কি মূলধন জাতীয় আয়। তো এই মুনাফা জাতীয় আয়কে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। মুনাফা জাতীয় আয়কে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? দুটি ভাগে। এক, পরিচালন আয়, দুই হচ্ছে কি অপরিচালন আয়। স্যার, পরিচালন আয় কি? একটা ব্যবসা পরিচালনা থেকে যে আয়টা হয় এটা হচ্ছে কি আমাদের পরিচালন আয়। যেমন মনে করো আমার একটা পণ্যদ্রব্য, আমার একটা ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান, এখানে আমার কাজ কি? সারাদিন পণ্যদ্রব্য বেচাকেনা করবো, তাই না? ওই পণ্যদ্রব্য বেচাকেনার মাধ্যমে যে আয়টা হবে এটা হচ্ছে কি আমার পরিচালন আয়, বা এটাকে আমরা বলে থাকি প্রত্যক্ষ পরিচালন আয়। কিংবা আমার প্রতিষ্ঠানটা যদি সেবামূলক হয়ে থাকে, সেবামূলক হলে আমি কি করব, এখানে বিভিন্ন ধরনের সেবা দেওয়া থাকবো। যেমন একটা অডিট ফার্ম, এটা যদি হয় একটা ডাক্তার চেম্বার, কিংবা এটা যদি হয় একটা আইনি সেবামূলক প্রতিষ্ঠান, সেক্ষেত্রে কি করব আমরা কিন্তু এখানে পণ্যদ্রব্য কিংবা সেবা সামগ্রী ক্রয় বিক্রয় করবো না। আমরা কি করব? আমরা এখানে সেবা প্রদান করব। ঠিক আছে, সেবা প্রদান করব। তাহলে এই সেবাটা হচ্ছে কি, এই সেবার বিনিময়ে যে আমি অর্থটা পাবো এটা হচ্ছে কি আমার সেবা আয়। ঠিক আছে, তাহলে পরিচালন আয় মূলত দুটি হয়ে থাকে, একটা হচ্ছে বিক্রয়, অন্যটি যদি সেবামূলক প্রতিষ্ঠান হয় এটা হবে কি সেবা আয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো অপরিচালন আয়। অপরিচালন আয়, অপরিচালন আয় কাকে বলে? যে আয় ব্যবসা পরিচালনার সাথে সরাসরি সম্পৃক্ত নয়, অর্থাৎ ব্যবসার মূল কার্যক্রম পরিচালনার মাধ্যমে আয় হয় না, এটি হচ্ছে কি আমার অপরিচালন আয়। যেমন ব্যাংক জমার সুদ, এটা কি আমার ব্যবসার মূল কাজের থেকে আসে? আসে না। আমি ব্যাংকে টাকা জমা রাখছিলাম, সেটা থেকে ব্যাংক জমা সুদ আসতেছে। যে কোনো ধরনের বিনিয়োগের সুদ, কি যে কোনো ধরনের বিনিয়োগের সুদ। মনে করো আমি কি করলাম, আমার ব্যবসায় অতিরিক্ত কিছু অর্থ ছিল, ওই অর্থটা আমি কোথাও বিনিয়োগ করলাম, সেখান থেকে লাভ আসতেছে। তারপর উপভাড়া প্রাপ্তি, কি উপভাড়া প্রাপ্তি। তো এগুলো হচ্ছে কি আমার কি, এগুলো আমার অন্যান্য আয়। এক লাইনে অনেকগুলো আয়ের নাম বলে দিই: কমিশন প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি প্রাপ্তি, ব্যাংক জমা সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, তারপরে উপভাড়া প্রাপ্তি, হ্যাঁ, তারপরে শেয়ার হস্তান্তর ফ্রি, লভ্যাংশ প্রাপ্তি, ওরকম সবগুলো হচ্ছে কি আমাদের অন্যান্য আয়। ঠিক আছে, এটাকে আয়। তাহলে আমি তোমাকে যদি আবার সংক্ষেপে বলি, আমাদের মুনাফা জাতীয় আয় দুই প্রকার, একটা হচ্ছে পরিচালন আর একটা হচ্ছে কি অপরিচালন। মুনাফা পরিচালন আয় কোনটা? বিক্রয় এবং সেবা আয়। পরিচালন আয় বলতে আমরা কি বুঝি? একটা ব্যবসার মূল কার্যক্রম পরিচালনা করে যে আয়টা হয় এটা হচ্ছে কি পরিচালন আয়। আর অপরিচালনা হচ্ছে কি যেগুলো ব্যবসার মূল কার্যক্রম পরিচালনা করা হয় না, এটা হচ্ছে কি আমাদের অন্যান্য আয়। ঠিক আছে, এবার আমরা দেখব মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয়, স্যার মূলধন জাতীয় আয় কি? যে সকল আয় অনিয়মিত, টাকার অঙ্ক কি অপেক্ষাকৃত বড়, সাধারণত স্থায়ী সম্পদ বিক্রি হতে অর্জিত হয়, এগুলো হচ্ছে কি স্যার আমার কি, এগুলো হচ্ছে কি মূলধন জাতীয় আয়। এটা কোন ধরনের তুমি মনে করো, এটা কোন ধরনের? তোমাকে আমি ছোট্ট একটা উদাহরণ দিই। মনে করো আমার অফিসে একটা ল্যাপটপ আছে, কি একটা ল্যাপটপ আছে, ল্যাপটপটা আমি দীর্ঘদিন ব্যবহার করতেছি, এখন এটা কাজে লাগে না, কিংবা যে কোনো কারণে আমি বিক্রি করে দিব বা নতুন নতুন একটা কিনবো। তো এটার ব্যবহার কেনার সময় এটা ছিল 50,000 টাকা, মনে করো আমি ব্যবহার করার পর আজকের বাজার মূল্য এটা আছে কত? 20,000 টাকা। কত আছে? 20,000। আমি এটা বিক্রি করে দিলাম 22,000 টাকা। তাহলে দেখো এখানে যে মূলধন জাতীয় প্রাপ্তি ঘটছিল 22,000 টাকা, এর মধ্যে থেকে কিন্তু আমার এখানে 2,000 টাকা লাভ। এটাই হচ্ছে কি আমার মূলধন জাতীয় আয়। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আমরা যে কোনো আয়ের লেনদেন হিসাবের খাতায় লিপিবদ্ধ করতে হয়, অর্থাৎ আয়ের লেনদেন আমরা জাবেদায় লিপিবদ্ধ করার নিয়মগুলো এখন দেখে নিব। ঠিক আছে, আর আয়ের লেনদেন জাবেদায় লিপিবদ্ধ করার জন্য আমি একটা আয়কে স্পেসিফিক ফোকাস করব, এটা হচ্ছে কি বিক্রয়, কারণ বিক্রয়টি আমাদের চোখে সবচেয়ে বেশি পড়ে। ঠিক আছে, তাহলে আমরা চলো বিক্রয় দিয়ে শুরু করি। তো দেখো বিক্রয়, বিক্রয় কি? বিক্রয় এটি একটি আয় হিসাব। সচরাচর আমরা বিক্রয় বলতে কি বুঝি? বিক্রয় বলতে আমরা বুঝি কোনো কিছু বিক্রি করে দেওয়া, তাই না? হ্যাঁ, আসলে বিক্রয় বলতে কোনো কিছু বিক্রি করে দেওয়া। কিন্তু আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে বিক্রয় বলতে কি বুঝি? ব্যবসায় প্রতিষ্ঠানে বা একটা আর্থিক প্রতিষ্ঠানে বিক্রয় বলতে কি বুঝি? আর্থিক প্রতিষ্ঠানে বিক্রয় বলতে বোঝায় কি, বিক্রয়ের উদ্দেশ্যে ক্রীত পণ্যের সঙ্গে মুনাফা যুক্ত করে যখন আমরা চূড়ান্ত ভোক্তা বা ব্যবহারকারী কিংবা কোনো উৎপাদকের নিকট কিংবা যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট হস্তান্তর করি, তখন তাকে কি বলা হয়? বিক্রয়। এটি আয় হিসাব, এটি মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আর বিক্রি বলতে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে শুধুমাত্র পণ্যদ্রব্য কিংবা সেবা সামগ্রী বিক্রি করাকেই বোঝায়। তোমরা কি ক্লিয়ার? বুঝতে পেরেছো?
বিক্রয় বলতে কি বুঝি? আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রয় বলতে শুধুমাত্র পণ্যদ্রব্য কিংবা সেবা সামগ্রী বিক্রি করাকেই বুঝি, যেটা আমরা বিক্রির উদ্দেশ্যে কিনেছিলাম। যদি ব্যবসায় ধরো পুরাতন ল্যাপটপটা, পুরাতন এসিটা, পুরাতন আসবাবপত্রটা বিক্রি করে দাও, এটা কিন্তু বিক্রয় হিসেবে লিপিবদ্ধ হবে না, এটা স্যার সম্পদ হিসেবে লিপিবদ্ধ হবে। ঠিক আছে? তাহলে আমরা বিক্রয় বলতে কি বুঝবো? আমাদের হিসাবের খাতায় যখন থাকবে বিক্রয়, তখন এই বিক্রয় বলতে আমরা কি বুঝবো? আমরা অবশ্যই পণ্যদ্রব্য কিংবা সেবা সামগ্রী বিক্রয়কে বুঝবো, যেটা দ্বারা ব্যবসায়ের আয় হয়, যেটা দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। বুঝতে পেরেছ? তাহলে আমরা বিক্রয়কে ফোকাস করে সামনে আগাই, ঠিক আছে? আর আমি এখন যা কিছু আলোচনা করব সবকিছুই বিক্রয়ের অনুরূপ হবে, ঠিক আছে? বিক্রয়ের লেনদেন যেভাবে হিসাবের খাতা লিপিবদ্ধ করবে, ঠিক অনুরূপভাবে অন্যান্য ব্যবসায়ের আয়গুলো কি একইভাবে লিপিবদ্ধ করবে। তোমরা কি ক্লিয়ার? তো এবার আসো আমরা জানবো আয়ের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার নিয়ম। আয়ের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করতে হলে তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, আর যে লেনদেন মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে সে সবসময় কোন দিকে বসে? সে সবসময় ক্রেডিট দিকে বসে। কোন দিকে বসে স্যার? সে সবসময় ক্রেডিট দিকে বসে। কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। তাহলে আমরা যেহেতু আয়কে ক্রেডিট দিকে বসাই দিলাম, তাহলে আয়ের লেনদেন যে যে মাধ্যমগুলো দ্বারা সম্পাদিত হবে সেসব মাধ্যমগুলো স্যার কোন দিকে বসবে? সেসব মাধ্যমগুলো ডেবিট দিকে বসবে, তাই না? তাহলে আমি কি বললাম? আয়ের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার নিয়ম, আয় সর্বদাই ক্রেডিট দিকে বসে, কারণ এটা মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আয় সর্বদা ক্রেডিট দিকে বসার কারণ কি? আয় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, এবং আয়টা যে যে মাধ্যম দ্বারা সম্পাদিত হবে সে সকল মাধ্যমগুলো কিংবা মাধ্যমটি ডেবিট দিকে বসবে। তাহলে এক কথাই শেষ, বা আয় যে যে মাধ্যমগুলো দ্বারা সম্পাদিত হবে সেসব মাধ্যমগুলো ডেবিট দিকে বসবে এবং আয় সর্বদা ক্রেডিট দিকে বসবে। ক্লিয়ার? আর কোনো কোয়েশ্চেন আছে? আশা করি কোনো কোয়েশ্চেন নেই। এবার চলো জেনে নেই তোমাদের মনে যে প্রশ্নটা ঘুরতেছে, তাহলে আয়ের সাথে সম্পর্কে অপরপক্ষ কোনগুলো বা আয়ের লেনদেনগুলো কোন কোন মাধ্যম দ্বারা সম্পাদিত হতে পারে। হ্যাঁ, এখন আমরা এটা জেনে নিব, ঠিক আছে? তোমাকে বলি, যদি আয় নগদে সম্পাদিত হয় তাহলে নগদান হিসাব ডেবিট, যদি আয় বাকিতে সম্পাদিত হয় প্রাপ্য হিসাব কিংবা দেনাদার ডেবিট দিকে বসবে। যদি নোটের মাধ্যমে আয় সম্পাদিত হয় তাহলে প্রাপ্য নোট হিসাব ডেবিট দিকে বসবে। যদি বিলের মাধ্যমে আয় সম্পাদিত হয় তাহলে প্রাপ্য বিল হিসাব ডেবিট দিকে বসবে। তাহলে চলো আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। ঠিক আছে, আমি যেটা তোমাদের মুখে বলেছিলাম এটা এখন লিখে দিলাম, তাই না? তো এবার দেখো আজকের আমাদের টপিক যেন কি, আয়, আয়ের আন্তপান্ত নিয়ে, আয়কে নিয়ে আজকে আমরা আয়কে আমরা সম্পূর্ণ শেষ করব। ওই প্রতিশ্রুতি নিয়ে আজকের আমাদের ক্লাসটা শুরু হয়েছিল। তো দেখো বিক্রয়, বিক্রয় কি? এটি একটি আয় হিসাব। আর বিক্রয় কাকে বলে আমি তোমাকে এর আগে বলেছিলাম, বিক্রয় উদ্দেশ্যে ক্রীত পণ্যের সাথে যখন মুনাফা যুক্ত করে চূড়ান্ত ভোক্তা, ব্যবহারকারী বা উৎপাদকের নিকট বা কারো কাছে হস্তান্তর করা হয় তখন তাকে কি বলা হয়? বিক্রয়। আর বিক্রয় এটি কি একটি আয় হিসাব, আর এটি মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আর আমরা জানি যে লেনদেন মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে ওই লেনদেন সর্বদাই কোন দিকে বসে? ওই লেনদেনের নামটি সর্বদাই ক্রেডিট দিকে বসে। তো আমি আজকে বিক্রয়ের উপর ফোকাস করে তোমাদের সকল ধরনের আয়ের লেনদেন হিসাবের খাতায় লিপিবদ্ধ করার মাধ্যমটা শেষ করব, ঠিক আছে? এই টপিকটা শেষ করব। তো দেখো, বিক্রয়ের সাথে সম্পর্কিত অপর পক্ষগুলো ডেবিট দিকে বসে। এখন বিক্রয়ের সাথে সম্পর্কিত অপর পক্ষ বলতে তোমরা বুঝো তো না, আমি বলছি কি বিক্রয়ের সাথে সম্পর্কিত অপর পক্ষ বলতে আমরা এটা বুঝি, মানে বিক্রয়ের লেনদেনটা বা আয়ের লেনদেনটা যে যে মাধ্যম দ্বারা সম্পাদিত হবে সেই সব মাধ্যম কিংবা মাধ্যমগুলো কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে। আর আয়ের নামটি সর্বদা ক্রেডিট দিকে বসবে। তাহলে আমি এটাই বুঝেছি, বিক্রয়ের সাথে সম্পর্কিত অপর পক্ষগুলো ডেবিট দিকে বসে এবং বিক্রয় সর্বদা ক্রেডিট দিকে বসে। কারণটা দেখো আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, কারণ বিক্রয় এটি একটি আয় হিসাব যা মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আয় কি? মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। এবার দেখো তোমার মনে যে প্রশ্নটা, স্যার বিক্রয়ের সাথে সম্পর্কে অপর কোন কোন পক্ষগুলো থাকতে পারে, তাই না? তো বিক্রয়ের সাথে সম্পর্কে অপর যে যে পক্ষ বা পক্ষগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে কি, যদি নগদে পণ্য বিক্রি করা হয় তবে, যদি নগদে পণ্য কথাটা লিখে দিলাম, যদি নগদে পণ্য বিক্রি করা হয় তবে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যদি ধারে বা বাকিতে পণ্য বিক্রি করা হয় তাহলে দেনাদার ডেবিট আর কি বিক্রয় ক্রেডিট। যদি চেকে বিক্রি করা হয় তাহলে কি ব্যাংক ডেবিট আর কি বিক্রয় ক্রেডিট। যদি বিলে পণ্য বিক্রি করা হয় তাহলে কি প্রাপ্য বিল ডেবিট আর কি বিক্রয় হিসাব ক্রেডিট। যদি নোটে করা হয় তাহলে কি, যদি নোটে করা হয় তাহলে কি হবে? প্রাপ্য নোট ডেবিট আর কি বিক্রয় হিসাব ক্রেডিট। ঠিক আছে, এই যে নোট, আমি লাস্টে যে নোটটা দিলাম, দেখো নোট, এটা মনে রাখার জন্য যে কোনো ধরনের আয়ের বা সেবা আয়ের লেনদেন বিক্রয়ের, অর্থাৎ যে কোনো ধরনের আয়ের বা সেবা আয়ের লেনদেনগুলো কি বিক্রয়ের লেনদেনটির অনুরূপভাবে লিপিবদ্ধ করতে হবে। ঠিক আছে, তাহলে চলো আমরা কিছু উদাহরণ দেখি। হ্যাঁ, বিক্রয় 5000, ঠিক আছে, আমি এখানে চারটা লিখলাম। হ্যাঁ, তো দেখো বিক্রয় এখানে কি শুধু বিক্রয়, তার মানে কি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি তোমাদেরকে কি বলছিলাম, যদি শুধু বিক্রয় থাকে তখন বুঝতে হবে কি এটা নগদে বিক্রয়, যদি নগদে শুধু ক্রয় থাকে বুঝতে হবে কি নগদে। বাংলাদেশে সব ধরনের লেনদেনই কি সচরাচর নগদে হয়, কিন্তু নগদ ছাড়া যদি অন্য মাধ্যম থাকে ওই মাধ্যমগুলো কিন্তু বলে দেয়, তাই না? তাহলে দেখো আমরা এখন বিক্রয়, কারণ এই বিক্রয়টা নগদে হয়েছে, নগদান হিসাব নগদান হিসাব কি ডেবিট, আর বিক্রয় একটা আয়, বিক্রয় সর্বদা কোন দিকে বসে? বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো বাকিতে বিক্রয়, তাহলে যদি বাকিতে বিক্রি করা হয় তখন কি হবে? দেনাদার বা প্রাপ্য হিসাব। আমি লিখলাম দেনাদার হিসাব ডেবিট, আর বিক্রয় একটা আয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো চেকে বিক্রয়, আমরা কি লিখবো? ব্যাংক, তাই না? কারণ আমার ব্যাংক বৃদ্ধি পায়, ব্যাংক হিসাব ডেবিট এবং কি বিক্রয় একটা আয়, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো বিলে বিক্রয়, বিলে বিক্রয় যেহেতু আমরা কি লিখবো? প্রাপ্য বিল হিসাব ডেবিট আর কি বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ক্লিয়ার? এবার আমরা একটু বড় পরিসরে উদাহরণগুলো দিব, ঠিক আছে? তখন তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমি উদাহরণগুলো লিখে ফেলি। তো দেখো আমি এখানে 11 পর্যন্ত উদাহরণ দিলাম, এর আগে 4টা দিয়েছিলাম, এখন দিলাম আরো কিছু। এবার উদাহরণটা পড়ো। 5,000 টাকার মাল বিক্রি করে নগদ 2,000 টাকা এবং 3,000 টাকা চেক পাওয়া গেল। এর মানে কি? আমরা কি করছি? চেক এবং নগদে মাল বিক্রি করছি। 2,000। আমি তোমাদের সামনে অনেকগুলো উদাহরণ দিলাম। দেখো 12 নম্বরে দিলাম 10,000 টাকার মাল বিক্রি বাবদ নগদ 5,000 টাকা প্রাপ্তি। আচ্ছা, বিক্রি করছি কত? 10,000। পাইছি কত? 5,000। তো 5,000 টাকা গেল কই? মাফ করে দিছি না? মাফ করছি না। এটা হচ্ছে কি আমাদের কি বাকিতে, ঠিক আছে? তা আমরা জানি কি বিক্রয় একটা আয় হিসাব, আয় সর্বদা ক্রেডিট দিকে বসে, আর বিক্রয়ের লেনদেনগুলো যে যে মাধ্যম দ্বারা সম্পাদিত হবে সেগুলো ডেবিট দিকে বসে। তাহলে এর মাধ্যমে এটা কয়টা মাধ্যম দ্বারা হয়েছে? দুইটা মাধ্যম দ্বারা, একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে কি বাকিতে। তো নগদের জন্য আমি লিখবো কি নগদান হিসাব ডেবিট, এখানে একটা সম্পদ বৃদ্ধি পেল, নগদান হিসাব ডেবিট কত হাজার? 5,000। আর বাকিতে হলে দেনাদার, দেনাদার হিসাব ডেবিট কত হাজার? 5,000। বিক্রয় কত? বিক্রয় হিসাব ক্রেডিট কত হাজার টাকা স্যার? 10,000। ক্লিয়ার? মনে রাখতে হবে এই দুইটি চলতি সম্পদ আর এটা একটা আয় হিসাব। এবার দেখো প্রতি কেজি 100 টাকা দরে 1 কুইন্টাল, 1 কুইন্টাল সমান কত কেজি? 100 কেজি। কত কেজি? 100 কেজি। ডাল বিক্রয় বাট্টা কত? 10%। আচ্ছা, এবার দেখো এখানে কিন্তু নগদ বাকি কিছু বলে না, যেহেতু কোনো কিছু বলে না, আবার ব্যক্তির নামও নাই, তাহলে সেক্ষেত্রে এটা নগদে হয়েছে। তাহলে আমরা যে প্রতি কেজি 100 টাকা দরে 1 কুইন্টাল মানে 100 কেজি, 100 কেজি ডাল বিক্রি করছি, তাই না? তাহলে আমরা লিখবো কি, যেহেতু লেনদেনটা নগদ হয়েছে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাই না? আমাদের টাকার পরিমাণ কত? 10,000 টাকা আসে। প্রতি কেজি 100 টাকা হলে 100 কেজির দাম কত আসে? 10,000। তাহলে 10,000-এর পর কত পার্সেন্ট বাট্টা দিতে হবে? 10%। যদি 10% ছাড় থাকে টাকার পরিমাণ হবে কত? 9,000। কত স্যার? 9,000। আমার লেখা দেখে কেউ, আমার লেখা দেখে কেউ ভয় পাবা না, আমার লেখা এমনই, মুখে বলতেছি, মুখের সাথে মিলিয়ে নিও। 10% বাট্টাই 50,000 টাকার মাল বিক্রয় করে। কি বলছে? 10,000 টাকার, সরি 10% বাট্টায় 50,000 টাকার মাল বিক্রি করে। তার মানে কি আমরা যে 50,000 টাকার মাল বিক্রি করছি এর উপর ছাড় বা বাট্টা প্রদান করেছি কত? কারবারি বাট্টা প্রদান করেছি কত? 10%। তার মানে আমাদের টাকার পরিমাণ দাঁড়াবে কত? 45,000 টাকা। কারণ 50,000 টাকা 10% হয় কত? 5,000। যদি 50 থেকে 5,000 বাদ দিয়ে হয় কত? 45,000 টাকা। তাহলে আমরা 45,000 টাকার বিক্রি করে নগদ পাইছি 50%। তাহলে আমরা লিখবো কি? নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ঠিক আছে। 10,000 টাকা পাইছি কি চেকে, তাহলে আমরা লিখবো কি ব্যাংক হিসাব ডেবিট, আর অবশিষ্ট কি বাকিতে লিখবো কি দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এবার দেখো টাকার হিসাবটা আবার আমি বলি, এই লেনদেনটা তিনটা মাধ্যমে সম্পাদিত হয়েছে, নগদে, চেকে আর কি বাকিতে। নগদের জন্য নগদ ডেবিট, ব্যাংকের জন্য সরি চেকের জন্য ব্যাংক ডেবিট, আর বাকির জন্য দেনাদার ডেবিট, আর বিক্রয়, তাই না, আয় ক্রেডিট। তাহলে আমার টাকার পরিমাণ কত স্যার? 45,000। বিক্রয় পরিমাণ কত? 45,000। কিভাবে হয়েছে? 50,000 টাকা 10% কাটলে হয় কত? 5,000। 5,000 বাদ দিলে টাকা হয় কত? 45,000। এই 45,000 টাকার মধ্যে বলছে কি 50% নগদে, তাহলে কত? 22,500, ঠিক আছে। আর 10,000 হয়েছে কত চেকে, আর কত রইল? 22,000 আর 10,000 কত? 32,500 হয়েছে টোটাল, না? তাহলে আমাদের টাকার পরিমাণ কত? টাকার পরিমাণ হচ্ছে 45,000। এখানে আর কত রইল? 12,500। মিলছে 45,000 টাকা। হ্যাঁ, শেষ। এবার দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি। স্যার বিনিয়োগের সুদ কিন্তু একটা আয়, তাহলে আমরা কি জানি আয়ের নামটি সর্বদা কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। আর যেহেতু টাকা পাইছে তাহলে কি নগদে পাইছে, আমরা এখানে কি লিখবো? নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ যত আছে তত, ধরো এখানে 2,000। ক্লিয়ার?
তারপর দেখো উপভাড়া আদায় হলো, উপভাড়া কি? এটাও কি একটা আয়। যদি আমরা উপভাড়া আদায় করি, উপভাড়াটা কি? ধরো তোমাকে আমি একটা সাধারণ একটা উদাহরণ দেই। মনে করো আমরা একটা অফিস নিয়েছিলাম, অফিসের মধ্যে 4টা রুম, একটা রুম আমাদের কোনো কাজে লাগে না, এই রুমটা কি করলাম আমরা কোনো একটা পার্টির কাছে ভাড়া দিয়ে দিচ্ছি, তো এখান থেকে আয় আসতেছে না, এটা কি ব্যবসা পরিচালনা আয়? ব্যবসা পরিচালনা আয় না, তাই না? তো যা হোক যে কোনো আয়, এটা তো আয়। তো আয়ের লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার নিয়ম, আয় সর্বদা ক্রেডিট দিকে বসে, আর আয়ের লেনদেনটি যেভাবে সম্পাদিত হবে সেই মাধ্যমটা ডেবিট দিকে বসবে। তাহলে দেখো উপভাড়া আদায় হলো, যেহেতু কিছু বলে নাই নগদে হয়েছে, নগদান হিসাব ডেবিট আর কি উপভাড়া হিসাব ক্রেডিট। ক্লিয়ার? দেখো শিক্ষানবিশ ভাতা পাওয়া গেল, শিক্ষানবিশ ভাতা পাওয়া গেল, শিক্ষানবিশ ভাতা না, শিক্ষানবিশ স্যালামি হবে, শিক্ষানবিশ স্যালামি, এটা কি হবে? শিক্ষানবিশ স্যালামি। শিক্ষানবিশ স্যালামি হচ্ছে কি একটা আয়, ঠিক আছে? শিক্ষানবিশ স্যালামি একটা আয়। ধরো শিক্ষানবিশ স্যালামি জিনিসটা কি, ধরো আমার একটা অডিট ফার্ম বা আমি একজন আইনজীবী, আসলে আমি একজন আয়কর আইনজীবী, মনে করো আমার এখানে একজন কি করতেছে, আমার কাছে প্র্যাকটিস করতেছে, সে শিখতেছে, আমাকে সহযোগিতা করে, মানে সে আমার শিখতেছে, তো সে শিখতেছে, বিনিময়ে সে আমাকে টাকাও দিচ্ছে। তো আমার কি ব্যবসার মূল উদ্দেশ্য ছিল তার থেকে টাকা, মানে তাকে আমি শেখানোর মাধ্যমে টাকা নেওয়া না, আমার উদ্দেশ্যটা ছিল কি আমি অন্যদেরকে সেবা প্রদান করব, বিনিময়ে টাকা নিব, কিন্তু এখানের মধ্যে আমার ব্যবসার পরিচালনার বাইরেও সে একটা আয় আমাকে দিচ্ছে, তো সেজন্য এটাও কি একটা আয়। তো শিক্ষানবিশ সালামি পাওয়া গেল, এখানে আমরা কি লিখবো? নগদান হিসাব ডেবিট, আর আয়ের নামটি শিক্ষানবিশ সালামি হিসাব ক্রেডিট, ঠিক আছে? এবার বিক্রয়, আরে সরি কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, কমিশন কি অন্যের হয়ে একটা কাজ করে দেওয়া, ঠিক আছে, সেটা থেকে যে টাকা পাওয়া যায় এটা হচ্ছে কি কমিশন প্রাপ্তি। তাই দেখো কমিশন প্রাপ্তি থেকে আয় না, অবশ্যই আয়, যদি চেকে দিক তো লিখতাম ব্যাংক, যেহেতু কিছু বলে নাই ধরে নিলাম নগদে টাকাটা পাইছি, নগদ হিসাব ডেবিট আর কি প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। ক্লিয়ার? প্রদত্ত ঋণের সুদ বকেয়া। আচ্ছা প্রদত্ত ঋণের সুদ বকেয়া এটা কিভাবে আয় হয়? মনে করো আমি কোনো একটা ব্যক্তিকে 5000 টাকা সুদ দিচ্ছি, মানে ঋণ দিছিলাম, তো আমরা তো ব্যবসার মধ্যে শুধু শুধু কাউকে কেউ কখনো কি করি না, ঋণ দেয় না, দেয় না। ওই যে টাকা দিলাম এর মধ্যে থেকে সে আমাকে ধরো বলছে যে আপনাকে আমি 1 বছর পরে এত টাকা সুদ দিব বা 1 মাস পরে এত টাকা সুদ দিব, কিন্তু আমার সময়টা চলে আসছে, কিন্তু সে আমাকে এখনো টাকাটা দেয়নি, তাহলে আমার কি আয়টা বকেয়া রইলো না? হ্যাঁ, যদি কোনো আয় বকেয়া থাকে এটা হচ্ছে কি আমাদের চলতি সম্পদ, ঠিক আছে, মনে রাখতে হবে। তাহলে প্রদত্ত ঋণের সুদ বকেয়া, এটার ক্ষেত্রে আমরা কি লিখব? তাহলে আমরা সর্বপ্রথম লিখব কি বকেয়া বা অনাদায়ী ঋণের সুদ ডেবিট। ঠিক আছে, এখন তো এটা তো আমরা নগদ পাই না, পাইছি পাইছি না, এই জন্য লিখবো বকেয়া বা অনাদায়ী ঋণের সুদ, মানে আয়ের নামটা লিখে দিব, লিখে দিয়ে বকেয়া কথাটা অনাদায়ী দিয়ে, সরি এখানে বকেয়া বা অনাদায়ী কথাটা লিখে খরচের আয়ের নামটা লিখে দিব। ঠিক আছে, তারপর নিচে কি লিখবো, আমি কি বলছিলাম, কি লিখছিলাম, আমি কি বলছিলাম, আয়ের নাম সর্বদা ক্রেডিট দিকে বসে, তাহলে আমরা এখানে লিখবো কি ঋণের সুদ হিসাব ক্রেডিট। ক্লিয়ার? তারপর দেখো এখানে কি বলছে, কমিশন প্রাপ্তি 2000 টাকা এবং চেকে 2000। আমি কমিশন পাইছি মোট 4000, এর মধ্যে চেকে পাইছি 2, নগদে পাইছি কত 2। আমরা জানি কি সবসময় যে মাধ্যমগুলো দ্বারা আয়ের লেনদেনটা সম্পাদিত হবে সেগুলো ডেবিট দিকে, তাহলে এখানে লিখবো কি নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আর আমরা কি পাইছি কমিশন, এখানে লিখবো কি প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। মনে রাখতে হবে প্রাপ্ত কমিশন, শুধু কমিশন থাকলে কিন্তু খরচ, শুধু বাট্টা থাকলে খরচ, যদি প্রাপ্ত কথাটা থাকে তাহলে এটা আয়। তাহলে আমাদের টাকার পরিমাণ কত স্যার? 2000, 2000, 4000। ক্লিয়ার? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা আমি যে উদাহরণগুলো দিব এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। ধন্যবাদ।